আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরও একটি রান্নার রেসিপি নিয়ে আমি আপনাদের কাছে আবারও চলে আসলাম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আজকে 2 দিন ধরেই প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। সকালে ঘুম থেকে উঠেই দেখি আকাশ পুরো মেঘলা আর ঝিরিঝিরি অনেক বৃষ্টি হচ্ছে। বৃষ্টির দিনে খিচুড়ি না হলে তো জমবেই না, যেই ভাবা সেই কাজ। তাই ভাবলাম খিচুড়ি রান্না করি, আর খিচুড়ির সাথে আমি ইলিশ মাছ ফ্রাই করব। মাছটাকে ভালো করে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার সামান্য লবণ আর হলুদ মাখিয়ে ভেজে নেব। এদিকে খিচুড়ির জন্য কিছু সবজি কেটে নিয়েছি। খিচুড়ির জন্য এখানে মসুরের ডাল নিয়ে নিয়েছি আর পোলার চাল নিয়ে নিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে ছেঁকে নিয়েছি। মাছটার এক পাশ ভাজা হয়ে গেছে। এবার মাছটাকে উল্টে দিয়ে আরেক পাশ ভালো করে ভেজে নিয়ে উঠিয়ে নেব। খিচুড়ির সাথে পটল আর বেগুন ভাজা না হলে তো চলেই না। এজন্য পটলগুলোকে লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। পটলের ছোলাগুলোকে ফেলে না দিয়ে এটাকে সিদ্ধ করে ভর্তা করে নেব। এদিকে আমার পটল ভাজিগুলো হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিয়েছি। বেগুন ভাজির জন্য বেগুনগুলোকে সামান্য লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার এগুলোকেও আমি ভেজে নেব। খিচুড়ির সাথে বেগুন ভাজাটা খেতে আমার অনেক ভালো লাগে। সবাই ভাবে খিচুড়ি রান্নাটা সহজ, একবারে বসিয়ে দিলে হয়ে যায়, কিন্তু খিচুড়ির সাথে ভর্তা ভাজি এগুলো করতে অনেক সময় লাগে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকেও একটা প্লেটে তুলে নিয়েছি। এবার পটলের ছোলাগুলোকেও আমি ভেজে নেব। এগুলো একটু সাইড করে রেখে আমি পেঁয়াজগুলোকেও একটু ভেজে নেব। এরপর ভর্তার জন্য কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এগুলো সবগুলো ভালো করে ভেজে নিব। এবার খিচুড়ি রান্নার জন্য একটা পাতিল বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, আরও দিলাম পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিলাম গরম মশলা। পেঁয়াজটা একটু বেরেস্তা করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। মশলাটা কষানোর জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণের পানি। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দিলাম।
মশলার সাথে সবজিটা ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ধুয়ে রাখা মসুরের ডাল। ডালটাও আমি এখানে ভালো করে কষিয়ে নিব। এরপর দিয়ে দিলাম আগের থেকে সেদ্ধ করে রাখা মুগ ডাল। সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি। এবার পানি ঝরিয়ে রাখা পোলার চালগুলোকেও দিয়ে দিলাম। চালটাকেও ভালো করে ডালের সাথে মিক্স করে নিব। চাল ডালটাকে আমি 10 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আগে থেকেই গরম করে রাখা পানি দিয়ে দেব। খিচুড়িতে গরম পানিটা ইউজ করবেন সব সময়। গরম পানিটা ইউজ করলে পানিটা তাড়াতাড়ি ফুটে আর রান্নাটাও ভালো হয়। এদিকে পটলের ছোলাগুলোকে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি তুলে নিব। খিচুড়িতে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার ছোলাগুলোকে আমি পাটায় ভর্তা করে নেব। এদিকে আমার বাবুর জন্য দুইটা ডিম ভুনা করে নিচ্ছিলাম। এবার ঢাকনাটা উঠিয়ে খিচুড়িটা একটু লাড়া দিয়ে দিলাম। পেঁয়াজ মরিচ কষিয়ে ডিমটা ভুনা করে নিলাম। সবশেষে এবার একটা সালাদ করে নিব। এর জন্য পেঁয়াজ, মরিচ, লবণটাকে ভালো করে সরিষা তেল দিয়ে মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো কুচিগুলোকে। টমেটোগুলোকে আগেই কুচি করে নিয়েছিলাম। আমার কাছে শসা ছিল না, এজন্য শসাটা দিইনি। এই টমেটোর সালাডটা যে কী পরিমাণে মজা হয়েছিল বলার বাইরে। আমার তো বারবার এই সালাডটাই খেতে মন চাচ্ছে। যাই হোক, এদিকে আমার খিচুড়িটা হয়ে গেছে। খিচুড়ি সব দিক যাতে ভালো করে হয় এজন্য একটু নেড়ে চেড়ে উল্টে দেব।
খিচুড়িটা হয়ে গেছে, এবার আমি 5 মিনিটের জন্য দমে দিয়ে দিলাম। সব রান্না শেষ করে নিয়েছি, আর এবার খাওয়ার পালা। কখন খাবো আমি আর ওয়েট করতে পারতেছিলাম না। সবগুলো খাবারই অনেক লোভনীয় আর আমার পছন্দের খাবার। আর বৃষ্টির দিনে খিচুড়ির সাথে বেগুন ভাজা, পটল ভাজা, পটলের ছোলার ভর্তা, টমেটোর সালাদ, ইলিশ মাছ আর আচার হলে তো আর কোনো কথাই নেই। বৃষ্টির দিনে এই খিচুড়ি রান্নাটা কেমন হয়েছে সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দাও। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দাও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।